পানির দামে লাগাইছে আজকে, পানির দামে। আইলাট কেজি 1200, কেজি 1200।
এখন হলো বৃষ্টি না, সিজন তো এখন সবজির কম, এই সময় এমনি দাম বেশি থাকে।
খেটে খাওয়া মানুষের জন্য তো নাভিশ্বাস উঠে যায়।
অস্থির হয়ে উঠেছে রাজধানীর নিত্যপণ্যের বাজার। সপ্তাহ ব্যবধানে দাম বেড়েছে বেশিরভাগ সবজি, পেঁয়াজ, মুরগি ও মাছের দাম। ক্রেতারা দাম বৃদ্ধির অভিযোগ করলেও বিক্রেতারা বলছেন, অতিবৃষ্টির কারণে সরবরাহ ঘাটতি থাকায় বাড়ছে দাম। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে এ চিত্র দেখা গিয়েছে। ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টির কারণে শাকসবজি সহ অন্যান্য পণ্য পর্যাপ্ত পরিমাণে আসতে না পারায় রাজধানীর বাজারে বেড়েছে দাম। সবজি বিক্রেতারা জানান, মাসখানেকের বেশি সময় ধরে চলা বৃষ্টিপাতে দেশের বিভিন্ন এলাকায় শাকসবজি পানির নিচে তলিয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, যার প্রভাব ফেলেছে সরবরাহে, ফলে বেড়েছে দাম।
50-60-এর নিচে কোনো সবজি নেই। করলা 80 টাকা কেজি, ভেন্ডি 60 টাকা, পটল 60 টাকা, সরা 50, ঝিঙ্গা 60, চিচিঙ্গা 60, বটবটি 80, শসা 80, কাঁচামরিচ 150 টাকা কেজি। এখন হলো বৃষ্টি না, সিজন তো এখন সবজির কম, এই সময় এমনি দাম বেশি থাকে। উৎপাদন না হইলে সরবরাহ হইব কোম্পানি, মানে পানি না, সব জায়গায় পানি, বন্যা, বৃষ্টি, সবজি বৃষ্টিতে সবজি বানাইতে রে পানি উঠে গেলে সবজি নষ্ট হয়ে যায়, ওই জন্যই মানে একটু টান পড়ে যায়।
এদিকে বাজারে আরও বেড়েছে পেঁয়াজের দাম। গত সপ্তাহে 70 থেকে 75 টাকায় বিক্রি হলেও চলতি সপ্তাহে সেটি বিক্রি হচ্ছে 80 টাকায়। বাজারে নিত্যপণ্যের ঊর্ধ্বগতির জন্য নাভিশ্বাস সাধারণ মানুষের।
আজকে শুক্রবারের সবজির দাম অনেক বেশি, কারণ হলো সেই রাত থেকে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি হওয়ার কারণে হয়তো ঠিকমতো সবজি সাপ্লাই হয় নাই, এই জন্য প্রত্যেকটা সবজির দাম প্রতি কেজিতে 20 টাকা 30 টাকা বেশি। সুতরাং আজকে মানুষ একটু অস্বস্তি ফিল করতেছে কাঁচা বাজারের প্রতি। খেটে খাওয়া মানুষের জন্য তো নাভিশ্বাস উঠে যায় যে তারা আসলে যে ইনকাম করে সেই ইনকাম অনুযায়ী তাদের প্রয়োজনীয় কেনাকাটা সেটা করতে পারে না তারা, কারণ হলো তাদের ইনকামের সাথে এক্সপেন্ডিচারের কোনো সামঞ্জস্য নাই।
বাজারে কমেছে ইলিশের দাম। বাজারে 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 থেকে 2400 টাকায়। তবে কেজিতে 20 থেকে 50 টাকায় বেড়েছে অন্যান্য মাছের দাম। দাম বেড়েছে মুরগিরও। কেজিতে 10 টাকা বেড়ে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকায়, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 320 থেকে 330 টাকায়। এছাড়া বাজারে প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে 135 টাকায়, আর প্রতি ডজন সাদা ডিম বিক্রি হচ্ছে 125 টাকায়।
লালটা 135 30, সাদাটা 120। গত সালের তুলনা আপনার শতে বাড়ছে 100 টাকার উপরে। যে জিনিসপত্র যদি দাম বাড়ে তরি তরকারি, তখন ডিমটা দাম বাড়ে। আর এই টাইমে মুরগিগুলো বিক্রি করে।
ব্রয়লার 160 টাকা, সোনালি 320 টাকা। বৃষ্টির কারণে বাড়ছে, যেহেতু আপনার খামারগুলার যে গাড়িগুলো ঢুকতে পারতেছে না, এই কারণে দাম একটু বাড়ছে। সারা দেশে বন্যার কারণে গাড়িগুলো কম যায় আর কম ঢুকে, এই কারণে একটু মাল শর্ট। বেচাই না আগের মতনই, একটু কম আছে, বেশি না।
পাবদা 500 টাকা কেজি, পানির দামে লাগাইছে আজকে, পানির দামে। আইর মাছের কেজি 1050 টাকা, চিংড়ি মাছের নদীর দাম, একটা নদীর চিংড়ি একদম 1200 টাকা কেজি।
কেজিতে 200 কমছে, আগে আসলে 1400। বাইলা মাছ 1000 টাকা কেজি, রুই মাছ 500 টাকা কেজি, 4 কেজিটা 400 টাকা কেজি। এই বাইম মাছ এই যে 1100 টাকা কেজি নদীরটা, এটা আগে আসলে 1200-1300 টাকা কেজি। গেছে শুক্রবারে মাছ কম ছিল, এই সপ্তাহ মাছের কোনো অভাব নাই।
রুই মাছ হলো আপনার 350, ছোটো রুই মাছ 300 টাকা, 1 কেজি 1.5 কেজি সাইজ। আপনার পাঙ্গাস আছে 180 টাকা কেজি, একটা ওজন হলো 3 কেজি 3.5 কেজি। আর আপনার তেলাই মাছ হলো 220 টাকা কেজি, একটা মাছ ওজন হলো 1 কেজি 200 গ্রাম। আর আপনার ওই যে মিকেল মাছ একটা ওজন 4 কেজি, 320 টাকা কেজি। এই লেরে বেচতেছে, দাম বাড়ে না, এখন কমতেছে দাম। ইলিশ মাছ আমদানি হচ্ছে তো, এই জন্য এইসব মাছের দাম আস্তে আস্তে দাম কমতেছে।
তবে গরু ও খাসির মাংসের দাম তেমন পরিবর্তন নেই। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে 750 থেকে 800 টাকায়, খাসির মাংস 1200 টাকা এবং ছাগলের মাংস 1100 টাকায় বিক্রি হচ্ছে।
এই যে শুক্রবারের বাজার, কোনো কাস্টমারই নেই।
শিং মাছ গত সপ্তাহে কিনছিলাম হলো 400, আজকে ওই 1 কেজি 400 টাকা কিনছি। এই আর ইলিশ মাছের দামটা কিছুটা কমছে। সবজির দাম গত সপ্তাহে যা ছিল আজকে এরকমই, তেমন না, তেমন যে খুব বেশি বাড়ছে আমার মনে হয় না। তবে পেঁয়াজের দামটা একটু বাড়ছে। যারা ফিক্সড ইনকাম করে তাদের অবশ্যই কষ্ট হবে। সরকারকে অবশ্যই এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে, দেখতে হবে।
ক্রেতাদের অভিযোগ, বৃষ্টির অজুহাতে দাম বাড়িয়ে বাজার অস্থির করছে ব্যবসায়ীরা। তবে আবারও বৃষ্টির অজুহাত দেখিয়ে ফের বাড়ানো হচ্ছে সব ধরনের নিত্যপণ্যের দাম। বাজার মনিটরিংয়ে সরকারকে কঠোর হওয়া দরকার বলে মনে করেন সাধারণ মানুষ। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.